প্রচণ্ড উত্তাপে গলানো বিভিন্ন ধাতু ও রাসায়নিকের তীব্র গন্ধে যেখানে নিঃশ্বাস নেওয়াই কঠিন, সেখানে ১৬ বছরের সবুজ প্রতিদিন কাজ করে ১০ থেকে ১২ ঘন্টা। বিনিময়ে প্রতিদিন পায় ৫০০ টাকা। মাতোয়েলের এই ঢালাই কারখানায় জীবনের ঝুঁকি থাকলেও ছোট ভাইয়ের পড়াশোনা ও সংসারের খরচের যোগান দিতে বাধ্য হয়েই এখানে কাজ করতে হয় তাকে।
ভয় তো লাগে একটু একটু, তাপ লাগে, ঘামি, কি করব, কষ্ট অনেক। ছোট ভাইয়ের বয়স ৮ বছর, তার পড়ালেখা করাই আমি।
লেগুনা চালকের সহকারী হিসেবে কাজ করা ১৩ বছর বয়সী সাগরের গল্পটাও একই রকম। তার ছোট্ট কাঁধে উঠেছে সংসারের বোঝা। তার মতো অনেক শিশুরই দুরন্ত শৈশব হারিয়েছে কঠিন বাস্তবতায়।
অনেকবার পড়ে গেছি, পড়ে গেলি পার যেমন পা ফুলে গেছে, হাতের পিছলে পড়ে যায়, ব্যথা পেয়েছি অনেক।
সারাদিনে ধরেন 10-12টা মতন ডিপ মারি।
এই পাত্তি সেটা আমার হাতের উপর একটু পড়ছিল, পরে একটু হাতটা ফুলে গেছে আঙ্গুল।
বিবিএস এর পর্যবেক্ষণ, নজরদারি না থাকাতেই ঝুঁকিপূর্ণ কাজে বাড়ছে ৭ থেকে ১৬ বছর বয়সী শিশুর সংখ্যা, যাদের মাসিক আয় ২.৫ থেকে সর্বোচ্চ ৭,৫০০ টাকা।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো 2022 সালের সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে কর্মজীবী শিশুর সংখ্যা প্রায় 35 লাখেরও বেশি, যার মধ্যে 11 লাখ শিশু রয়েছে নানান ধরনের ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত।
এই নিয়ে গণ অভ্যুত্থানের পরে গঠন হওয়া শ্রম সংস্কার কমিশন বলছে, শুধু দরিদ্রতা নয়, লোক দেখানো নীতিমালা ও আইনের কঠোর প্রয়োগের অভাবেই বাড়ছে শিশুশ্রম।
বাংলাদেশের society as a whole child labour accept করে। কতটা সময় সে কাজ করছে, শুধু শারীরিক না, মানসিকভাবে সে কতটা নিষ্পেষণে আছে, কতটা চাপে আছে। এদের মধ্যে থেকে কিশোর গ্যাং তৈরি হচ্ছে, নেশার জায়গাটা তৈরি হচ্ছে।
এমন বাস্তবতায় শিশু শ্রম কমাতে অন্তর্বর্তী সরকারের ভাবনা তুলে ধরেন শ্রম সংস্কার কমিশনের সদস্য তাসলিমা আখতার।
আমাদের আকাঙ্ক্ষা হচ্ছে যে আমরা আসলে শিশু শ্রম চাই না, এবং ঝুঁকিপূর্ণ কাজ কি সেই কাজগুলোর একটা তালিকা করা, সেই কাজগুলোর মধ্যে সেই শ্রমিকরা, শিশু শ্রমিক বা কিশোর শ্রমিকরা যুক্ত হচ্ছেন কিনা সেটা তদারকি করা। এখন পর্যন্ত আমাদের আসলে জাতীয় মজুরিটা নিশ্চিত করা, এগুলোও খুব জরুরি।
শিশু অধিকার নিয়ে কাজ করা সংগঠনগুলো বলছে, অনিশ্চিত ভবিষ্যতের হাতছানিতে স্বপ্নহীন জীবনে শ্রমজীবী শিশুদের শৈশব আটকে গেছে নানা সংকটে। তাই এবার শুধু প্রকল্প নয়, প্রয়োজন শ্রম আইনের সংস্কার, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। চন্দ্রিমা চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।